হ্যালো বন্ধুরা, দেখো আমি উপরে উঠবো, মানে ছাদে উঠবো কুল পাড়তে। গাছটা অনেক উঁচুতে, তো তাই ছাদের থেকে ভালো হয়। ছাদ পর্যন্ত গাছটা চলে এসেছে। এখন আমি উপরে যাচ্ছি। উপরে যাচ্ছে। দেখো আমাদের এটা ঘর এখনো কমপ্লিট হয়নি, মানে প্লাস্টার হয়েছে শুধু। এই দেখো দেখাচ্ছে আমাদের রুমগুলো, একটা একটা দুটো তিন, মোট চারটে রুম। এই দেখো এটা বাঁশের মই। এই দেখো এটাতে আমাদের ঘরের সামনে বারান্দা, সামনে রাস্তা, মাঠ, বল খেলা মাঠ আছে। এবার আমি এই মই দিয়ে ছাদে উঠবো। সিঁড়ি করা হয়নি এখনো। এই দেখো আমি মই বেয়ে ছাদে উঠছি। খুব ভয় ভয় লাগছে, কাঠগুলো ফেটে ফেটে গেছে, তবুও উপরে যাচ্ছি। কুল মাখা খাবো তো, কুলের লোভে লোভে উপরে যাচ্ছি, পড়ে যাব কি। এই দেখো প্রায় উঠে পড়েছি, ভয় লাগছে। এই দেখো উঠে পড়লাম ছাদে। ওই দেখো আমাদের ফুল গাছ দেখাবো তোমাদের। ওই দেখো আমাদের ফুল গাছ, ওই দেখো কত ফুল হয়েছে দেখো গাছে। এই দেখো কত ফুল দেখেছো। এখন আমি ফুলগুলো পারবো। আমি একটা কুল ছিঁড়ে এখন খাবো। খুব টক কুলগুলো, মাখা খেতে খুব ভালো লাগে। এই দেখো আমি এখন কুলগুলো ছিঁড়ে ছিঁড়ে এক জায়গায় রাখবো। এই দেখো আমি এখন কুল ছিঁড়ছি, এই দেখো খুব ভালো লাগে কুল ছিঁড়তে। দেখেছো কত সুন্দর কুল, কুল, কুল।
এই দেখো কত কুল পেরেছি, এগুলো এখন নিয়ে গিয়ে নিচে গিয়ে মাখা করব। এই দেখো জলে ধুয়ে নিলাম, তারপর বোটাগুলো ছাড়িয়ে নেব, তারপর শিল নোড়ায় ছেঁচবো। এই দেখো এগুলো শিল নোড়ায় ছেঁচে নেব। কুলগুলো ভালো করে ছেঁচে নিতে। কুলগুলো ছাঁচা হয়ে গেছে। এখন এটাকে ভালো করে কাঁচা লঙ্কা আর ধনে পাতা ধনে পাতা দিয়ে মিক্সারে এটাকে মিক্সার করব। মিক্সার করে নিলাম। এবার পরে এবারে মিক্সারে ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে এবার লবণ দিলাম। লবণ দিয়ে তারপরে একটু চিনি দেব, চিনি দিয়ে দিলাম। এরপরে সুন্দর করে চটকিয়ে মাখিয়ে নেব। চটকে মাখিয়ে নিলাম। এরপর খেয়ে দেখবো কীরকম লাগে। খেয়ে হেভি, খুব ভালো হয়েছে।
মা।
আহ, কি টেস্ট!
কেমন লাগছে?
হেভি টেস্ট।
কিরে, ভালো?
হ্যাঁ।
আমার না দিয়ে সব খায় নিলি।